ইতালি প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের ভালোবাসায় আমি তন্ময় অনেক ভালো আছি। আমাদের আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ ইতালিয়ান ভাষার কিছু শব্দ এবং কিছু দরকারি বাক্য বলা শেখাবো। তাই আপনারা সকলে অবশ্যই একটু মনোযোগ সহকারে আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরু করার পূর্বে আরেকটি কথা বলতে চাই, যেহেতু আমি প্রতিদিন ভিডিও বানাই, তো অবশ্যই ভিডিওগুলোতে যদি আপনারা একটু লাইক কমেন্ট করেন, এতে করে আমি ভিডিও বানানোর জন্য নতুন করে আরও উৎসাহিত হব বা আমার কাছে আরও ভালো লাগবে। তো অবশ্যই ভিডিওগুলোতে একটি করে লাইক দিবেন। তো আমাদের প্রথম শব্দটি আছে এখানে সম্ভব। আমরা বাংলাতে বলি না এটা সম্ভব, এটাকে আমরা ইতালিতে বলি পোসিবিলে। পোসিবিলে মানে হচ্ছে সম্ভব। এর পরবর্তী শব্দটি এখানে আছে কিভাবে। কিভাবে এটাকে ইতালিতে বলা হয় কোমে। ইতালিয়ান শব্দ কোমে মানে হচ্ছে কেমন, আবার কোমে মানেই কিভাবে। কোমে এটার দুইটা মানে হয়, একটা কেমন একটা কিভাবে। এর পরবর্তী শব্দটি আছে কারণ। কি কারণে এই কাজটা করেছো, কারণটা কি? এই কারণ বলতে গেলে আমরা বলি মোতিভো। ইতালিয়ান শব্দ মোতিভো মানে হচ্ছে কারণ। এর পরবর্তী শব্দটি হচ্ছে কখন। কখন এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কুয়ান্দো। কুয়ান্দো মানে হচ্ছে কখন। কখন কাজে যাবা, কখন রান্না করবা, কখন এই ঘটনাটা ঘটলো, কখন বলতে গেলে আমরা বলি কুয়ান্দো। এবং কোথায় এটা বলতে গেলে আমরা বলি দোভে। দোভে কাজা তুয়া, তোমার বাড়ি কোথায়, দোভে সেই, তুমি কোথায় আসো। এই দোভে শব্দের অর্থটা হচ্ছে কোথায়। এর পরবর্তী শব্দটি আছে কত। কত এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো কুয়ান্তো। ইতালিয়ান শব্দ কুয়ান্তো মানে হচ্ছে কত। ভিউয়ার্স, এই কত এটার ইতালিয়ান কি হবে আমার সাথে বলবেন, কুয়ান্তো। এভাবে বললে দেখবেন মুখের জড়তা কেটে যাবে।
এরপর আছে কি পেনসিয়েরি। পেনসিয়েরি মানে হচ্ছে চিন্তা। আমরা টেনশন করি না, এই টেনশন বা চিন্তা এটা হচ্ছে পেনসিয়েরি। এখন বলতে পারেন ভাই তুমি কি এক এক ভিডিওতে এক একটা বলো নাকি? না, আমি বেশিরভাগই শেখাই পেনসারে। পেনসারে এগুলো ভার্বের ক্ষেত্রে আমি শেখাই, লাস্টে আর এ আছে। এই পেনসারে মানে হচ্ছে চিন্তা করা, পেনসিয়েরি মানে হচ্ছে চিন্তা। একটু লক্ষ্য করে শুনবেন। এরপরের শব্দটি আছে চিঠি। চিঠি এটাকে ইতালিতে বলা হয় লেত্তেরা। লেত্তেরা মানে হচ্ছে চিঠি। ইংরেজিতে লেটার বলে, ইতালিতে লেত্তেরা বলে। এরপরে হচ্ছে ব্যাংক। আমরা যে ব্যাংকে আর্থিক লেনাদেনা করি বা ব্যাংক বলি যেটাকে, এটাকে আমরা ইতালিতে বলবো বাঙ্কা। ইতালিয়ান শব্দ বাঙ্কা মানে হচ্ছে ব্যাংক। এরপরে হচ্ছে হিসাব। হিসাব বলতে আমরা যে হিসাব করি, এই হিসাবের বাংলাটা কিন্তু আবার অ্যাকাউন্ট, মানে আমরা অ্যাকাউন্ট বলি যেটাকে বা হিসাব বলি, এটাকে আমরা ইতালিতে বলবো অ্যাকাউন্ট। অ্যাকাউন্ট, অ্যাকাউন্ট মানে অ্যাকাউন্ট বা হিসাব। পরবর্তীতে হচ্ছে বড়। বড় এটাকে ইতালিয়ান ভাষাতে আমরা বলবো গ্রান্দে। ইতালিয়ান শব্দ গ্রান্দে মানে হচ্ছে বড়। এরপরের শব্দটি হচ্ছে হাওয়া। দেখুন আমি ভিডিওতে এখন ভয়েস দিচ্ছি, আমার পাশে একটা ফ্যান চালানো আছে, ফ্যানটা হাওয়া দিচ্ছে। হাওয়া বা বাতাস, এটাকে আমরা ইতালিতে বলি ভেন্তো। ভেন্তো মানে হচ্ছে হাওয়া। এরপরে হচ্ছে ছেলে। ছেলে মেয়ে, এই ছেলেকে বলা হয় রাগাচ্চো। রাগাচ্চো মানে হচ্ছে ছেলে। তো রাগাচ্চো মানে ছেলে, এটা আমরা শিখে নিলাম। আমরা এর পরবর্তী শব্দটি এখানে রেখেছি পুলিশ। পুলিশ প্রশাসন, এই পুলিশ এটাকে আমরা ইতালিতে বলি পলিচিয়া। ইতালিয়ান ভাষা, ইতালিয়ান শব্দ পলিচিয়া। পলিচিয়া মানে হচ্ছে পুলিশ।
পুলিশের পরবর্তী শব্দটি এখানে রেখেছি ডিউটি। ডিউটি, দায়িত্ব বা কর্তব্য, এটাকে বলতে গেলে আমরা ইতালিতে একটা শব্দ ব্যবহার করি, সেটা হচ্ছে দোভেরে। দোভেরে মানে হচ্ছে ডিউটি, দায়িত্ব বা কর্তব্য। সো ভিউয়ার্স, আমরা এখন আপনাদেরকে কিছু বাক্য শেখাবো। বাক্য বলতে শব্দ তো শেখালাম, এখন একটু কথা বলা শেখাই। আমাদের প্রথম বাক্যটি এখানে রেখেছি, এখানে কি হয়েছে। আমি কাউকে জিজ্ঞাসা করি না যে এখানে কি হয়েছে, কি ঘটেছে, তো এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে cosa è successo qui, cosa è successo qui, এখানে কি হয়েছে বা এখানে কি ঘটেছে। কজা মানে কি, è successo qui এখানে হয়েছে বা এখানে ঘটেছে। Cosa è successo qui এখানে কি হয়েছে। আমি প্রশ্ন করলাম, এটা কিন্তু একটা প্রশ্নবোধক বাক্য। আমি বললাম এখানে একটা কাজ আছে। অনেক সময় অনেক জায়গায় কাজ থাকে না, তো আমি সেটাই বললাম যে এখানে একটা কাজ আছে। এটার ইতালিয়ান বলতে গেলে আমাদেরকে বলতে হবে চে উন লাবোরো কুই, চে উন লাবোরো কুই। ভাই বড় মানে যারা নতুন, আমি যদি এইভাবে বলে দিই চে উন লাবোরো কুই, আপনি বুঝলেন না, কিন্তু আপনি শুনলেন চে উন লাবোরো কুই, এটার মানে কি সেটা বুঝতে হবে। চে মানে কি? চে মানে আছে, উন মানে একটা, লাবোরো মানে কাজ, কুই মানে এখানে। চে উন লাবোরো কুই, এখানে একটা কাজ আছে। আমি ভাইকে বললাম যে ভাই এখানে আসো, বা ভাই আপনি এখানে আসুন। এটা বলতে গেলে আমাদেরকে ইতালিতে বলতে হবে, ইতালিতে বলতে গেলে আপনার ইতালিয়ান ভাষাতে বলতে হবে। ইতালিয়ান ভাষাতে আমাদেরকে বলতে হবে ফ্রাতেল্লো ভিয়েনি কুই। ফ্রাতেল্লো, ফ্রাতেল্লো মানে ভাই, ফ্রাতেল্লো ভাই, ভিয়েনি তুমি আসো, কুই এখানে, ফ্রাতেল্লো ভিয়েনি কুই ভাই তুমি এখানে আসো। আমিকো ভিয়েনি কুই বন্ধু তুমি এখানে আসো। আমরা এভাবেই বলি। আমাদের পরবর্তী বাক্যটি আছে তোমার জন্য কি আনবো। অনেক সময় আমরা বাইরে যাই যে তোমার জন্য কি লাগবে, তোমার কি দরকার, তো আমি সেভাবে বললাম যে কজা দোভরেই পোর্তার্তি, কজা দোভরেই পোর্তার্তি মানে তোমার জন্য কি নিয়ে আসবো বা তোমার জন্য কি আনবো এটা বোঝায়। ভিউয়ার্স, এর পরবর্তী বাক্যটি আছে আমার এটার দরকার নেই। কোন একটা জিনিস আমার দরকার নেই, আমি সেটা বললাম। এটা বলতে হলে আমাদেরকে বলতে হবে নন নে অবিজনীয়। নন নে অবিজনীয় মানে হচ্ছে আমার এটার দরকার নেই।
নন মানে না, নে অ বিজনীয় আমার দরকার আছে। নন নে অ বিজনীয় আমার এটার দরকার নেই। আমাদের পরবর্তী বাক্যটি আছে আমার টাকা দরকার। অনেক সময় আমাদের টাকা পয়সার দরকার হয় না, তো এটা ধরুন আমি ইতালিতে বলতে গেলে কিভাবে বলবো? আমাকে বলতে হবে ho bisogno di soldi। Ho bisogno di soldi। Soldi মানে কি? সোলদি মানে টাকা। অনেকে বলতে পারেন ইউরো, ভাই ইউরো তো কারেন্সি, কারেন্সির নামটা হচ্ছে টাকা, আপনার ইউরো বলি আমরা ইতালিতে, বাট এটার টাকা পয়সা এগুলা বলতে গেলে আমরা বলি সোলদি। সোলদি মানে হচ্ছে টাকা পয়সা। আমাদের পরবর্তী বাক্যটি আছে আমি এটা করব না। ধরুন আমি বলতেছি আমি এটা করব না, এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে non lo farò। Non lo farò মানে আমি এটা করব না। কোন একটা কাজ আমি করার ইচ্ছুক না, তো এটাই বললাম non lo farò, আমি এটা করব না। এরপরে আছে আমার বাসায় আসো। কাউকে আমি আমার বাসাতে আসতে বললাম, এটা বলতে হলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে ভিয়েনি আকাজা মিয়া। ভিয়েনি আকাজা মিয়া মানে হচ্ছে আমার বাসাতে আসো। ভিয়েনি মানে তুমি আসো, আকাজা বাড়িতে, মিয়া আমার, ভিয়েনি আকাজা মিয়া আমার বাড়িতে আসো। এর পরবর্তী বাক্যটি আমাদের এখানে আছে verrai prima di me। Verrai prima di me মানে হচ্ছে আমার আগে আসবে। আমি আমার অ্যাসিস্ট্যান্টকে বললাম যে তুমি প্রতিদিন কাজে আমার আগে আসবে, তো আমার আগে আসবে এটা বলতে হলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে verrai prima di me। এরপর কোন একটা কাজ করতেছে, আমি বললাম এটা একটা ভালো কাজ, এটা একটা ভালো কাজ, এটা বলতে হলে ইতালিয়ান ভাষাতে আমাদেরকে বলতে হবে questo è buon lavoro। Questo è buon lavoro মানে হচ্ছে এটা একটা ভালো কাজ। Questo মানে এটা, উন মানে একটা, buon মানে ভালো, lavoro মানে কাজ। Questo è buon lavoro, এটা একটা ভালো কাজ। ভিউয়ার্স, আমি তন্ময় তপু আজকের ভিডিওটা মেক করেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, একটি কমেন্ট করবেন। ধন্যবাদ।